বাসা এবং গরুগুলি কোত্থেকে সংগ্রহ করছেন?
আমার বাসা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ জেলার ভিতর থেকে, ওই সিরাজগঞ্জ এলাকার ভিতর থেকে গরুগুলো সংগ্রহ করা খামার থেকে।
তাই না?
জি,
আপনি এই যে আজকে কয়টা আনছেন?
আজকে গরু আছে এখানে এগারোটা, আরো আসবে,
এগারোটা গরু অলরেডি আপনি হাটে নিয়ে আসছেন, আরো আসবে মাশাআল্লাহ।
আরো আসছে, রাস্তায় আছে গরু।
গরুর বাজার এখন কেমন?
গরু বাজার এখন ভালো, হ্যাঁ, ব্যবসায়িক অবস্থা খুব ভালো।
তাই না? এই যে দেখতে পাচ্ছি এই গরুটি, এই গরুটি কয় দাঁত?
এগুলো চার দাঁত,
জাত মানে কি?
ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান। গরুটির দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম ধরুন যে যাবো দেড়শো তিরিশ পঁচিশ হলে বেঁচে দেবো।
তিরিশ পঁচিশ হলে গরুটি বিক্রি হবে। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন গরুটির উলান পালান। তো খালেক চাচা, এই গরুটি কয় কয় কেজি দুধ এবং কয়বারে হবে?
এগুলো এখন পালালে তো রস দুধ নেই, কিন্তু গরুর দুধ হবে পনেরো কেজি।
পনেরো কেজি দুধের আপনি আপনি গ্যারান্টি দিবেন কয় কেজি?
হ্যাঁ, আমরা দুধ গ্যারান্টি পনেরো কেজি। এখন দুধ তো নাই, মানে রাখি নেই, গাড়ি করে নিয়ে আসা হয়েছে তো দুধ থেকে সমস্যা হবে।
পনেরো কেজি। আচ্ছা চাচা, বুঝতে পারছি। চাচা, এই পাশে একটি ছোট গরু দেখতে পাচ্ছি চাচা, এই গরুটি জাতমান কি এবং দাম দর কি এবং দাঁতে কি?
এই যাত্রা হলো তোমার জার্সি করা, জার্সি আছে না, জার্সির সেভেন্টি পার্সেন্ট করা আছে এটা।
জি। আচ্ছা, দুধ?
এগুলো করে দুধ হয় মেলা, এটা আট কেজি দুধ আছে বর্তমান, আর জালি বাচ্চার সময় পনেরো ষোলো কেজি হয়।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
এগুলো ছয় দাঁত,
ছয় দাঁত। দাম কিরকম?
এগুলোর দাম নব্বই।
নব্বই হাজার। আচ্ছা ঠিক আছে। খালেক চাচা, তিন নাম্বার গরুটি দেখান তাহলে।
তিন নম্বর গরু
তো খালেক চাচা, আপনার তিন নাম্বার গরুটি কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। গরুটি দেখতে পাচ্ছি বিশাল বড়,
গরু বাইশ কেজি দুধ হয়েছে, কিন্তু এখন দুধ কম, পনেরো কেজি তাও হবে, কিন্তু ওই দুই তিন দিন সময় লাগবে।
বিশাল বড় গরু। দুই তিন দিন সময় খাবার খাবার দিলে।
এখন তো দুধ নাই, এখন দুধ রাত্রে গাল আছে দুধ, গাড়িতে আসলে দুধ দেখলে সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গরুটি এই গরুটির দাম কত খালেক চাচা?
এগুলোর দাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা ঠিক আছে, পঁচিশ হাজার। এটা এটা চার নাম্বার গরু, চার নাম্বার গরু। চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি চাচা, গরুটি একদম ফুল ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি।
গরু প্রত্যেকটা গরু দশ হাজার পনেরো হাজার।
গরুটি কয় দাঁত এবং আর দুধ কতটি হবে চাচা?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। যাতে মানে কি চাচা?
এটা ফ্রিজিয়ান এটা না পঁচানব্বই পার্সেন্ট।
অরিজিনাল ফ্রিজিয়ান। পঁচানব্বই পার্সেন্ট ফ্রিজিয়ান কিন্তু বাংলাদেশের আবহাওয়ার জন্য ভালো চাচা, যেটা আমরা জেনে থাকি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ামের সমস্যা বেশি।
দর্শক দর্শক দেখতে পাচ্ছি পাঁচ নাম্বার যে গরুটি, এই গরুটি কয় দাঁত চাচা?
এটা চার দাঁত।
তার মানে এটা একদম বকনার মতো, বকনা কোয়ালিটির গরু।
বকনা মানে একটা বাচ্চা দিছে, গরু গরু লয়, জঙ্গল লয় গরু।
এই গরুটির চাচা দাম কত চাচ্ছে?
এগুলোর দাম তোমার পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। বেচা বিক্রি চাচা দশে দেওয়া যাবে না দশে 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 দিলে দশে দিলে কিন্তু চাচা পার্টি আছে একটা।
আমি তো দাম চাই বেশি না গরু, ওই দশ হুম দশ এগারো বারো এরকম হলে বেচা লাগবে।
আচ্ছা চাচা ঠিক আছে। আচ্ছা চাচা, আপনার পাশে দেখতে পাচ্ছি ছয় নম্বর যে গরুটি, এই গরুটি হ্যাঁ জাত মানে কি এবং বয়স কিরকম?
এটা এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
হ্যাঁ,
অস্ট্রেলিয়া। দুধ কত চাচা?
এটার দুধ ছয় কেজি আছে।
দুধ ছয় কেজি। দর্শক দেখতে পাচ্ছেন ছয় কেজি বলছে, পাঁচ কেজির পাঁচ কেজির মতো।
শোনে, এখন কোনো গরু দুধের প্রমাণ দেখান যাবে না, সময় লাগবে না।
আমরা
ডাইরেক্ট গরু না, একটু দাঁতা জার্নি করার মতো। এই একটা গরু দেখো, দেখেন এই একটা গরু কি অবস্থা।
বিশটা টাকা চাটা
কত দুধের গ্যারান্টি চাচা? এটা
এ গরুর দুধ দশ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
দশ কেজি দুধের গ্যারান্টি চাচা। গরুটি জাত মানে এবং দাঁত?
দাঁতে চারটা, ওই দাঁতে চারটা, দাঁতে এটাও অস্ট্রেলিয়া।
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
সুন্দর করে ভাঁজ করবে, তাহলে জায়গা কম লাগবে।
দাম চাচ্ছেন কত?
এটা দাম পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। চাচা এটা কি বিশের মধ্যে আসে? বিশের মধ্যে আসে?
হ্যাঁ, এটা বিশ বিশ দুই এক হাজার কম বেশি হলে ব্যস্ত।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে চাচা। চাচা এই যে সাত নাম্বার যে গরুটি না আট নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব ভালো বাট এবং খুব দেখতে পাচ্ছি দুধের সামার কিন্তু খুব ভালো চাচা।
এটা শাহিওয়াল।
চাচা শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস নাকি?
হুম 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 শাহিওয়ালই মাথা, এটা দেখছো মাথা,
দর্শক দেখতে পাচ্ছেন মাজা কিন্তু খুব মাশাআল্লাহ। তো খালেক ভাই কত দাম চাচ্ছেন এটা?
ওটার দাম পঁচিশ।
পঁচিশ। এটা কি বিশের মধ্যে আসে না?
দাম চাই না আমরা, আমরা ব্যবসায়িক তো, ওই খামারি আর যতই দাম চাই আমরা দাম
না, আমরা কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু দর্শকের হয়ে কথা বলছি খালেক চাচা এখানে। তো চাচা আপনার আপনার আরো কয়েকটি গরু আছে, গরুগুলি দেখাবো।
ঠিকই আছে তো। আর একটা গরু আছে, আর তিন চারটে গরু আছে।
তার আগে চাচা আপনার নাম্বারটা যদি বলতেন একটু।
আমার number zero one seven four five four double six eight seven zero.
Zero one seven four five four double six eight seven zero. দর্শক খালেক ভাইয়ের নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে এই সকল গরুগুলি হয়তো বা পাবেন না, আজকে গরুগুলি সব বিক্রি হয়ে যেতে পারে।
আজকে আসলে পাওয়া যাবে, এবং তারপর আলোচনা করলে সবসময় গরু পাবে।
আপনারা আজকের বারে বা রোববারে, রোববারের দিন গরুগুলি, রোববার, শুক্রবার, বুধবার সব দিনই
রোববার, শুক্রবার, বুধবার।
আর আমার খামারে গেলে তো প্রতিদিন পাবে।
গরুগুলি আমদানি হয়ে থাকে। আর খামারে গেলে প্রতিদিন গরু পাওয়া যাবে, সেই কথাটি বলতেছেন। দেখতে পাচ্ছেন দুধ। আচ্ছা, এই গরুটি জাতমান কি এবং কয় লিটার দুধ?
এই গরুটা তোমার সেভেন্টি পার্সেন্ট জার্সি,
জি, দুধের গ্যারান্টি
দুধের গ্যারান্টি এখন বারো কেজি।
এই আমার ব্যাগ করে
বারো কেজি।
এগুলো খুব ভালো গরু।
হুম ভাই আসেন।
ঠিক আছে চাচা, দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
আমার ব্যাগ বাই কর।
হুম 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 আচ্ছা আসেন।
এটা আমার খামারে যদি ভালো গরু নিতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করলে হবে। আর আমার খামার দুটো, একটা আমার বাস দেশের বাড়ি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সাদাতপুরে
না ভাই দেরি হবে আমার।
হ্যাঁ,
তালগাছি হাটের পশ্চিম পাশে, ওখানে গেলেও পাবে।
জি
আর রাজশাহীতে কেশরহাট সাঁওকা গ্রাম, ওখানে আমার পার্টনার
জি জি
আচ্ছা যাই করেন, এটা আমাকে
শামসুল, ওনার
জি, ওখানেও পাবে,
পাতলা করেন অন্তত।
খামারেও পাওয়া যাবে।
ওখানেও পাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে হবে, আমার সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আপনারা আরেকটা কথা যে গাই গরুর মানুষ কিন্তু ভয় করে যে কম্বল বাড়ানো গরু,
কম্বল মানে গরু কিনি না, কম্বলে গ্যারান্টি থাকবে, খরচ সহ ফেরত নেবো।
কম্বল বাড়ালে ফেরত নেবেন। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বাহ,
দর্শক দেখতে পারেন খালেক চাচার গরু, আরেকবার আপনাদেরকে দেখাই।
তোমার তোমার ভাই গেল
জাত মানে কিন্তু সেরা মাশাআল্লাহ। গরু দুধের যে কথা বলছে আজকে, আজকে সব গরুই কিন্তু মাশাআল্লাহ ভালো ভালো গরু।
ভালো গরু লাগলে এখানে যোগাযোগ করবেন এই নাম্বারে।
ভালো গরু যদি লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি সপ্তাহ তারা কিন্তু দশটা পনেরো টাকার গরু নিয়ে আসে। দর্শক আপনারা যারা গরু কিনতে চান আস্থা বাজার হিসাবে খালেক চাচার কিন্তু গরুগুলো আপনি নিতে পারেন। কারণ দর্শক।
বলে দেয় এটা।
সিটি হাটের বিট, এটা রাজশাহী সিটি হাটের বিট
এরা প্রতি হাটেই কিন্তু গরু আমদানি করে থাকে। গরু যদি কোনো ফল্ট বেরোয় তাহলে কিন্তু খালেক চাচা ফেরত নিবে বলছে।
দেখায়। দু একটা গরু তো এই লাইনে চলে যায়।
খালেক ভাই, এই গরু সম্পর্কে আর একটু বলেন ভাই, এত বিশাল বড় গরু, এটা এটা কি, এই গরু সম্পর্কে একটু বলেন।
এই গরু সম্পর্কে কি বলবো, এই গরুটা মনে করো যে পঁচিশ কেজি করে দুধ হয়েছে, কিন্তু বাচ্চা দেওয়ার বয়স আট মাস,
ওপার থেকে করেন ভাই, ওপার থেকে, ওপার।
হুম হুম
এখন দুধ আছে দশ বারো কেজি।
দশ বারো কেজি।
জি, এটা এটা একই অবস্থা।
তাহলে আপনারা একই একই এই গরুটাও দেখি ভাই, এটা তো বিশাল বড় গরু
বিশাল মানে গরু টরু, এগুলো গরু হাতের মতন গরু।
ভাই, আপনার থেকেও কিন্তু গরুগুলো উঁচু দেখা যাচ্ছে।
আমি তো আমার তো উঁচু গরুই কিনি।
ও তাই না? আর দর্শক আপনারা কিন্তু
এই দুটো গরু শোনো, এই দুটো গরু একসময় যখন রেডি হবে, হ্যাঁ দুটো গরু ধরেন ছয় লাখ টাকা দাম আসবে।
হুম ছয়, এখন কত হলে দুটো বিক্রি করবেন?
এখন দুটো গরু আমি ধরেন যে দুই লাখ পঞ্চাশ কি ষাট হাজার এর মধ্যে বেচা বিক্রি করে দেবো।
দুই লাখ পঞ্চাশ হাজার। ভাই এটা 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 কি জাতের গরু? এটা
এটা ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট, শতভাগ, এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, শতভাগ শতভাগ ফ্রিজিয়ান।
গরুটা দেখেন, গরুটা ঘাড় মরে, এই দেখেন, এখন দেখেন কি অবস্থা গরুটা,
অনেক বড় গরু দর্শক, বিশাল আকৃতির গরু যেটিকে বলে।
ভালো করে ধরেন, দেখেছেন
তবে গরুটির তলা যদি আমরা একটু দেখতে চাই,
এই গরুটা মাথার দিকে ধরেন,
মাথা দেখতে পাচ্ছেন আমাদের খালেক ভাইয়ের থেকেও কিন্তু বড় গরু, উঁচু গরু আর কি। খালেক ভাই অবশ্যই প্রায় সাড়ে পাঁচ ফুটের উপরে, সেখানে গরুও কিন্তু প্রায় ছয় ফুটের কাছাকাছি দেখা যাচ্ছে মাথা উঁচু করলে খালেক ভাইয়ের থেকেও।
আর বড় বড় গরু পাওয়া যাবে আমার কাছে থাকে।
এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের খালেক ভাইয়ের সাথে যোগাযোগ করুন। অবশ্যই এটি সিটি হাট রাজশাহী, রাজশাহীর বিখ্যাত ব্যাপারী, বড় ব্যাপারী খালেক ব্যাপারীর গরুর আমরা ভিডিও দেখছি। আপনারা চাইলেই কিন্তু চলে আসতে পারেন আমাদের প্রিয় ভাই খালেক ভাইয়ের কাছে।